এবং এমন একটা সময় আমরা কোরআন শুনছি যে সময় বাংলাদেশের এগারো বারো জেলা অলরেডি পানির নিচে, যাদের চক্রান্তের কারণে এই মানুষগুলো বিপদে পড়ল। আজকের এই দিন পর্যন্ত আঠারো জন বন্যায় মারা গেছে। আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা যেন নসিব করে। কোরআন দিয়েই কথা বলে, হাদিস দিয়ে বলে, কিন্তু যেটা পড়ে শুধু তেলাওয়াত পর্যন্ত শেষ, ব্যাখ্যায় গিয়ে অন্যদিকে বাইপাস করে চলে যায়। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ইসালে সওয়াবের নামে ওরা আয়াত পড়ছে, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক। ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। সাদাকাল্লাহুল আযীম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, রাহু মুসলিম। وقال تعالى في شان رسوله وما زادهم إلا إيمانا وتسليما। اللهم صل على <clears throat> সুবহান।
আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুল গলে সৌরভ ঢালছে, রাসূল এসেছে হাবিব এসেছে, রাসূল এসেছে হাবিব এসেছে। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার অন্তর্গত এক নম্বর দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন ময়দানে ইসলামী যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি ও যদু ফকিরপাড়া বায়তুল মামুর জামে মসজিদ এবং দৌলতদিয়া ইসলামী যুব সমাজের উদ্যোগে আয়োজিত এ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আবুল কালাম আব্দুল কালাম ফকির দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান পৃষ্ঠপোষক জনাব আব্দুল কুদ্দুস ফকির, এতক্ষণ আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, যার মাধ্যমে দাওয়াত নিয়েছি আপনাদের এলাকার সন্তান হাফেজ আবু সাইদ সহ মঞ্চে বসা আমার মাথার তাজ সাব্বাস সম্বাস শ্রদ্ধাভাজন ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় রাজবাড়িবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যিনি আমাদেরকে সুস্থ রাখলেন। এবং এমন একটা সময় আমরা কোরআন শুনছি যে সময় বাংলাদেশের এগারো বারো জেলা অলরেডি পানির নিচে, যাদের চক্রান্তের কারণে এই মানুষগুলো বিপদে পড়ল। আজকের এই দিন পর্যন্ত আঠারো জন বন্যায় মারা গেছে। আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা যেন নসিব করে। এজন্য মন মানসিকতা এবং বাস্তবতার দিকে তাকিয়ে আমরা ভালো নেই, আমাদের মনে শান্তি নেই। সেই রকম মন নিয়ে কথা বলার মতো পরিবেশও আমাদের সামনে এখন না। এরপরও কোরআনে কারিম শোনার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি আলোচনা করেন। কোরআনে কারিমের আলোচনা শুনলে মুমিনদের উপকার হচ্ছে, হবে। তানফাউ এটা মজারি, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কোরআনের আলোচনা শুনলে উপকার হয় মুমিনদের এবং হবে কিয়ামত পর্যন্ত মুমিনদের। কাদের? আমরা কি বলেন তো? আরো জোরে বলেন। এর বিপরীত আর একটা শব্দ আছে, কাফের, জালেম, মুশরিক যাই বলেন। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। কোরআনে কারিম জালেমদের জন্য কোনো উপকার নিয়ে আসে না, তাদের ক্ষতি বৃদ্ধি করতেই থাকে, করতেই থাকে। এই জন্যেই জালেমরা কোরআনে কারিমের অনুষ্ঠানগুলোতে সবচাইতে বেশি ভয় পায়। এদেশে সাত দিন, দশ দিন, উনিশ দিন, তেষট্টি দিন পর্যন্ত ইসালে সওয়াব চলে। কথা বলে না কেন? সেখানে কি কোরআন হাদিসের বাইরে কথা বলা হয়? কোরআন দিয়েই কথা বলে, হাদিস দিয়ে বলে, কিন্তু যেটা পড়ে শুধু তেলাওয়াত পর্যন্ত শেষ, ব্যাখ্যায় গিয়ে অন্যদিকে বাইপাস করে চলে যায়। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ইসালে সওয়াবের নামে ওরা আয়াত পড়ছে, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক। আল্লাহ তো একজনই না কয়জন? এই যে এই আয়াতের ভেতরে দুইটা বিষয় আছে, কুল হুয়াল্লাহু আহাদ, এই আয়াতের ভেতরে দুইটা বিষয় আছে। এক নম্বরে আল্লাহর একাত্মবাদের যে পরিচয় আল্লাহ তুলে ধরেছেন কোরআনে এই আয়াত দিয়ে। দুই নম্বরে এখানে রেসালাতের সাক্ষী আছে। এখানে আলেম যারা বসে আছেন আপনারা জানেন কিনা জানি না, এখানে যে রেসালাতের সাক্ষী দেওয়া আছে কোন আয়াতে বলেন তো? কোন শব্দের ভেতরে আছে যে রেসালাতের সাক্ষী দেওয়া হচ্ছে? না না, সে তো এই আয়াতের ভেতর থেকে বলছে, কুল হুয়াল্লাহু আহাদের ভেতরে কুল শব্দ দিয়ে যে আল্লাহ বলছেন হে নবী আপনি বলেন, দুনিয়ায় কেউ যদি আপনাকে নাও মানে আমি আল্লাহ বলছি আপনি আমার নবী। যে মোহাম্মদ শব্দটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ নিজে রেসালাতের ঘোষণা দিয়েছেন। কোরআনে কারিমে চার জায়গায় আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, নুজ্জিলা আলা মুহাম্মাদ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ইলা আখিরি আয়াত। তাহলে আমরা এই আয়াত পড়ছে বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখলাম। এটা পড়ার পরে কি হয়, অর্থের দিকে যাবার পরে চলে যাচ্ছে বাইপাস কেটে। হে নবী আপনি বলেন আল্লাহ এক, এবার শুরু হবে। এই নবী কোন নবী? ফাতেমার বাবা। তাফসির করছিল কোন দিক দিকে দেখছেন, যাচ্ছে কোন দিক? ফাতেমার বাবা পর্যন্ত যদি শেষ করে দিত তাও তো একটা অন্তত লাইনে থাকতো। এবার বলা হয় এ ফাতেমা কোন ফাতেমা? হোসাইনের মা। এ হোসাইন কোন হোসাইন? এ কিছুক্ষণ আগে যে ওয়াজ করল, হ্যাঁ, এটা হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এখন এই হোসাইনের জীবনে কি হয়েছিল? কারবালার ঘটনা। কোন ঘটনা? আমি আপনাদেরকে এখন মাত্র দুই আড়াই ঘন্টা কারবালার ঘটনা শোনাবো। এই যে শুরু হয়ে গেল কানে হাত দিয়ে টানাটানি।
মানুষ মনে করছে আইরে তাফসির হচ্ছে, একে আয়াতের তাফসির হচ্ছে। আয়াত পড়েছিল কি আর ও কোন দিকে, দাদির কবর কোথায় আর ও কাঁদছে কোথায়? যেহেতু ওরা যে আয়াত পড়ে আয়াতের উপরে থাকে না, আর যারা বাধা দেবে ওরাও জানে যে এই আয়াতের উপরে থাকবে না, ও চলে যাবে বাইপাস কাটিয়ে অন্য জায়গায়। সুতরাং ও সাত দিন দশ দিন উনিশ দিন না তেষট্টি দিন না তেষট্টি বছর করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যা হচ্ছে যারা কোরআনে কারিমের আয়াত পড়ার পরে আয়াতের যে বিশ্লেষণ আছে বাস্তবের সাথে মিলিয়ে কথা বলতে গেলেই তখন জালেমরা বোঝে যে আমাদের কোনো উপকার নেই, আমাদের শুধু ক্ষতি বৃদ্ধি হবে, কারণ আমাদের উপকার করার মতো কোনো আয়াত কোরআনে আল্লাহ দেয়নি। দিয়েছে বলেন? আরো আল্লাহর যত কথা সব জালেমদের বিরুদ্ধে। এমনকি কোরআনে কারিমে সবচাইতে ভয়ঙ্কর আয়াতগুলো যখন আমরা পড়ি দেখি সবচাইতে কঠিন কথা আল্লাহ জালেমদের বিরুদ্ধে দিয়েছেন।